যারা পরিবার পরিজন নিয়ে বৈশাখী মেলায় ঘুরতে যান বা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন মেলায় যাওয়ার পর বিভিন্ন রাইডে চড়েন, কিন্তু দয়া করে এই ধরনের নৌকা রাইডে চড়বেন না। কারণ হচ্ছে নিমিষেই মলিন হয়ে যেতে পারে আপনার আনন্দ। কারণ হচ্ছে খুবই ডেঞ্জারাস এবং বিপজ্জনক এই রাইডগুলো। এই রাইডগুলোতে চড়ার পর যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তাছাড়া এই ধরনের ছোট ছোট মেলাগুলোতে যে রাইডগুলো থাকে, অস্থায়ী রাইডগুলো, সেগুলো কিন্তু ততটা নিরাপদ নাই। এবং হচ্ছে এটাতে বসার পর কোনো বাঁধার মতো কোনো বেল্ট থাকে না, শুধুমাত্র হাতে ধরে রাখতে হয়। এবং হচ্ছে সাধারণ বাসের চেয়ারের মতো করে কিন্তু দেয়া থাকে, যে চেয়ারে বসার পর আপনি ওই রকম সেফটি পাবেন না যে সেফটি দিয়ে আপনার পরিবার নিরাপদ থাকবে বা আপনি নিজে নিরাপদ থাকবেন। যে কোনো মুহূর্তে পড়ে যাবার ঝুঁকি কিন্তু থেকেই যায় এবং হচ্ছে একটা ভয় আতঙ্ক কিন্তু কাজ করে। এই ভয় এবং আতঙ্ক থেকে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার বড় ধরনের বিপদ ঘটতে পারে, সেটা স্ট্রোকও হতে পারে বা এখান থেকে ছিটকে গিয়ে পড়ে কিন্তু জীবনের মায়া ত্যাগ করতে হতে পারে এবং বড় ধরনের ব্যথা পাবার আশঙ্কা কিন্তু থেকেই যায়। যার কারণে অবশ্যই এই ধরনের রাইডগুলো পরিহার করা উচিত। আপনারা এই রাইড দেখেই কিন্তু বুঝতে পারছেন কি পরিমাণ চিল্লাচিল্লি কান্নাকাটির আওয়াজ পাওয়া যায়। এবং হচ্ছে আশা করি অলরেডি জানেন যে এই ধরনের রাইডে চড়ে কত মানুষ কত ধরনের বিপদের সম্মুখীন হয়েছে। তাই সবার কাছে রিকোয়েস্ট, এই ধরনের রাইডগুলো পরিহার করুন। এই রাইডে চড়ে নিজের জীবনের ঝুঁকি আনবেন না এবং নিজের পরিবার পরিজনদের জীবনের ঝুঁকি আনবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ধরনের রাইডগুলো পরিহার করবেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
উড়ুম না, আর উড়ুম না, জীবন উড়ুম না ভাই, আমার মাফ করে দেন।